সাতক্ষীরা আগরদাড়ি রামেরডাঙ্গা গ্রাম থেকে রেউ সর্দারবাড়ি মোড় পর্যন্ত নতুন করে রাস্তা সংস্কার করা হচ্ছে। ইতিমধ্যে 1 কিলোমিটার রাস্তায় পিচ দেওয়া সম্পন্ন হয়। জনগণের দাবি, রাস্তায় সংস্কার এর ভিতর দুর্নীতি অনিয়ম কার্যক্রম চালায় রাস্তায় বয়স আজ দুদিন পিচ বিটুমিন কম থাকায় সহজে রাস্তা থেকে পিচ তোলা সম্ভব হয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, স্থানীয় জনগণের দাবি, এইভাবে টাকা নষ্ট করলে জনগণের উপর প্রভাব পড়বে। দৃষ্টি আকর্ষণ করছি সরকারকে।
সাতক্ষীরা আগরদাড়ি রামেরডাঙ্গা
গ্রাম থেকে রেউ সর্দারবাড়ি মোড় পর্যন্ত নতুন করে রাস্তা সংস্কার করা হচ্ছে। ইতিমধ্যে 1 কিলোমিটার রাস্তায় পিচ দেওয়া সম্পন্ন হয়। জনগণের দাবি, রাস্তায় সংস্কার এর ভিতর দুর্নীতি অনিয়ম কার্যক্রম চালায় রাস্তায় বয়স আজ দুদিন পিচ বিটুমিন কম থাকায় সহজে রাস্তা থেকে পিচ তোলা সম্ভব হয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, স্থানীয় জনগণের দাবি, এইভাবে টাকা নষ্ট করলে জনগণের উপর প্রভাব পড়বে। দৃষ্টি আকর্ষণ করছি সরকারকে। সম্ভব হয়। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, স্থানীয় জনগণের দাবি, এইভাবে টাকা নষ্ট করলে জনগণের উপর প্রভাব পড়বে।